আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা জানব পৃথিবীর এক ছোট কিন্তু অত্যন্ত ধনী দেশ ব্রুনাই দারুসসালাম সম্পর্কে, যেখানে রাজা এখনও শাসন করেন আর মানুষ বাস করে বিলাসে। ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার বোর্নিও দ্বীপে অবস্থিত, মালয়েশিয়ার কোলে ছোট্ট এক দেশ। আয়তনে ছোট হলেও প্রাকৃতিক সম্পদে ভরপুর। ব্রুনাইকে বলা হয় তেলের দেশ, কারণ এখানকার প্রধান সম্পদ হল তেল ও প্রাকৃতিক গ্যাস। এই দুই সম্পদই ব্রুনাইকে বানিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম ধনী রাষ্ট্রে। ব্রুনাই বিশ্বের কিছু অবশিষ্ট রাজতন্ত্রের একটি। বর্তমান সুলতান হাসান আল বলকিয়া বিশ্বের সবচেয়ে ধনী রাজাদের একজন। তার প্রাসাদ ইস্তানা নুরুল ইমান পৃথিবীর সবচেয়ে বড় বসবাসযোগ্য প্রাসাদ। এদেশের জনগণ সরকার থেকে ফ্রি শিক্ষা, স্বাস্থ্যসেবা ও ঘর পায়। কর দিতে হয় না, আর অপরাধের হার প্রায় শূন্য। শান্তি ও সমৃদ্ধির এই দেশ সত্যিই এক উদাহরণ। ব্রুনাই একটি ইসলামিক দেশ। এখানে শরিয়া আইন অনুসারে জীবন চলে আর ইসলামিক সংস্কৃতি প্রতিটি জীবনের অংশ। ছোট্ট এই দেশটি আমাদের শেখায়, সমৃদ্ধি শুধু আয়তনে নয়, মানসিক শান্তি ও সুশাসনে। এটাই ব্রুনাই, শান্তি, ঐশ্বর্য ও বিশ্বাসের দেশ। আজকের বিষয় ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খোদা হাফেজ।